না, আমাদের পেজ তো লোড হচ্ছে না।
আসো আসো আসো। আচ্ছা, শেয়ার করে দাও তোমাদের পেজে।
আপনার লাইফটা
হ্যাঁ, এটা যদি লোড হয়। আরে বাবা আসো, এটা অন হয়ে গেছে, এটা অন হয়ে গেছে, আসো।
এটা দিয়ে আসে।
উল্টা হয়ে গেল না, ছুরিটা কোথায় আপনার কাছে?
এই যে ছুরিটা, এটা দিয়ে না ওই কেকের ভিডিওটা বানানো হতো।
আচ্ছা, আমি ধরবো কেকটা?
হ্যাঁ
আচ্ছা, আমি ধরি তাহলে।
আচ্ছা, ধরো ধরো। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি ফ্যাশন বক্স থেকে এন্ড কংগ্রাচুলেশনস টু ফ্যাশন বক্স।
আমাদের তো নেট চলেই না।
আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং ফ্যাশন বক্সের।
আমার ফোনটা দাও।
ফাইনালি 5 বছর পর ওরা একটা স্টোর নিয়েছে আপনাদের সবার পছন্দের জায়গায়, ফরচুন শপিং সেন্টারে, লেভেল 2-তে। শপ নাম্বার থাকছে হচ্ছে 48/F, ঠিক আছে? এটা খুবই ইজি লোকেশন। আপুকে আমি এত ডাকছি, আপু আসতেই চাচ্ছে না, কোনোভাবেই আপু আসবে না। আচ্ছা যাই হোক, আমি একটু এখানে তো অনেক মানুষ, আলহামদুলিল্লাহ আপনারা সবাই আসবেন। আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি আমাদের লোকেশনটা। এখন একটু কেকটা কাটিং করে নেই, তাহলে ইজি হয়ে যাবে। আসো, আমি ধরি, তুমি কাটো। আপু আপনিও ধরেন।
হ্যাঁ ঠিক আছে, ধরতে হাতটা দেখো
আচ্ছা আসতে হবে না, ধরেন, হ্যাঁ, যেন ভিডিওতে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো, ধরেন।
আচ্ছা,
কংগ্রাচুলেশনস ফ্যাশন বক্স। এইটা এবার জামদানি হাউস দিয়ে দিয়েন নাম, আর ফ্যাশন বক্স রাখেন, আর ফ্যাশন বক্স রাখেন না, ঠিক আছে?
চেঞ্জ করলে আবার নাম চিনে না তো মানুষ।
নেন আপু। ভাইয়া কই? ভাইয়াকে তোমরা দাও,
আপুকে দাও তুমি।
আমি খাইনি। Thank you so much. Okay, so মোটামুটি আজকের লাইভ সেশনটা,
আমার লাইফ ঘুরতেছে না, তো চলতেছে তাও
আচ্ছা এটা তুমি শেয়ার করে দাও, এটা বন্ধ করে দিই, এটার দরকার নেই।
বন্ধই করে। আপেল থেকে লাইভ দিতে পারতেছে না।
হ্যাঁ, এটা তুমি শেয়ার করে দাও, কেকটা মজা। ওকে, ফ্যাশন বক্সের আজকে আমি একটা সুন্দর শাড়ি পরেছি। অ্যাজ আমাদের এই জায়গাটা তো ছোট, আমি ওইভাবে আপনাদেরকে শো করতে পারছি কিনা আমি জানি না। আমি একটু লোকেশনটা আবারও একটু বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আসবে হচ্ছে ফরচুন, মালিবাগ ফরচুন শপিং সেন্টারের লেভেল 2-তে। শপ নাম্বার থাকছে 48/F, ঠিক আছে? এবং এটা হচ্ছে একটা শাড়ির জোন। আপনি এখানে আসলে আরো অনেক শাড়ি হাউস পাবেন, ঠিক আছে? তবে আমাদের কাছে আসলে আপনারা এক্সক্লুসিভ জামদানিগুলা পেয়ে যাবেন। ওকে, আর যারা আমাদের থেকে হোলসেল নিতে চান তারাও কিন্তু এখন আমাদের কাছে ভিজিট করতে পারবেন। আজকে আমি আমার কেনা শাড়িটা পরে আসছি। আপু of course sari from Fashion Box, of course sari from Fashion Box. আমি আমার কেনা শাড়িটা পরে আসছি, কেনা ব্লাউজ পরে আসছি, গয়না টয়না যাই দেখছেন সবই আমার, বাট শাড়িটা শুধুমাত্র ফ্যাশন বক্সের। ওকে, আচ্ছা আমি কিছু শাড়ি যদি আপনারা বলেন আমি দেখাতে চাই, আদারওয়াইজ আপনারা কেউ বিশ্বাস করে নাই, বাসার কেউ বিশ্বাস করে নাই যে যখন আমি বাইরে হয়েছি কেউ বিশ্বাস করে নাই যেটা ঢাকায় জামদানি না, বা যেটা কিন্তু ঢাকায় জামদানি না।
ব্লাউজ বানায় পরলে পুরো ঢাকায় জামদানি লাগে।
হ্যাঁ, ব্লাউজ পিস বানায় পড়লে না এটা বোঝাই যায় না যে এটা ইন্ডিয়ান জামদানি, একদম দেখেন। এবং কত সুন্দর।
আসলে পেজ থেকে লাইভ দিতে পারতেছে না।
আপু আমাকে একটা টিস্যু দিবা?
কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ সবাই। এবং আমি আসার পথে আমি একটা ভিডিও, তুমি শেয়ার করো, এটাই ভালো হবে।
আবার একটু ট্রাই করো।
পারছো না?
হ্যাঁ, শেয়ার করতেছি না, শেয়ার করতেছি,
এটাও পারছো না? শেয়ার না করতে পারলে বাবাকে বা কাউকে নিচে পাঠায় দাও, করে নেই।
শেয়ার হয়ে যায়। আমার ফোনের নেটটা চলতেছে, এই ফোনের নেটটাতে প্রবলেম হচ্ছে।
এটা দিয়ে লাইভ করো।
হ্যাঁ দেখি আগে শেয়ার।
লাইভটা জরুরি না, শেয়ারটা জরুরি, ঠিক আছে? তুমি শেয়ারটা করে দাও। আপু শাড়ির প্রাইস আজকে কি ডিসকাউন্ট আছে নাকি?
আপু হ্যাঁ
হ্যাঁ,
আজকে কত? 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আজকে 500 টাকা ডিসকাউন্ট আছে। যে কোনো শাড়ি আজকে আপনার নিলে 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, যেহেতু ডিসকাউন্ট হবে তাহলে কিছু শাড়ি দেখাবো এগুলো,
এই যে আপনার পরা কালার সব এখানে। হ্যাঁ, এগুলো এগুলো সবগুলো।
হ্যাঁ,
তাই?
হ্যাঁ, আপনার পরা।
আচ্ছা, তাহলে তুমি শান্তিতে বসে যাও না, একটা ভিডিও নিয়ে নাও। এটা সরাই ফেলেন, না হয় আমি কোথায় কি রেখে দিব।
হ্যাঁ, এটা এটা এখানে রাখতে পারবো শাড়ি।
আচ্ছা, সবাই না আমার মুখের দিকে এমন ভাবে তাকায় আছে, আশেপাশের দোকানদার, আশেপাশের আপুরা, ভাবিরা সবাই। হ্যাঁ, আমার কেমন যেন লাগতেছে। তারপরও আমি শাড়িগুলো দেখিয়ে দিই আপনাদের পছন্দের। আমাকে মিররে একটা নতুন মিরর রাখছে, এত সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে না?
আপু শপ অ্যাড্রেস ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ফ্যাশন বক্স ট্যাগ করা আছে এবং আজকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। আজকেই আমাদের ফার্স্ট ওপেনিং, 500 টাকা পর্যন্ত জামদানিতে ডিসকাউন্ট আছে। আচ্ছা না, আমি কালার্স গুলো দেখাবো।
হ্যাঁ,
সো আমি যে শাড়িটা পরাচ্ছি, আপু আমাকে বলেছিল যে সাদা শাড়ি দিবে, উনি আমাকে মফ শাড়ি দেওয়ার পরে আমি বলেছি যে দেখেন মফতেও আমাকে সুন্দর লাগবে। আমি একদম সুন্দর করে ব্লাউজ বানিয়ে পরেছি, সবাই দেখে মনে করছে এটা ঢাকাই জামদানি। এটাও কি আছে?
ওই যে উনি।
এটাও আছে, এই পিচ্ছি, এটাও আছে। আচ্ছা, সো এটা কি আমার শাড়িটা? ওকে, এটা হচ্ছে আমার শাড়িটা, আমি একটু দেখাই দেই। এটা হচ্ছে আমার শাড়িটা, যারা চায় দেখেন কি সুন্দর। আজকে 500 টাকা ডিসকাউন্ট আছে আপু মনিরা, ঠিক আছে?
ও এগুলো আজকে আমাদের 4000।
আজকে আমাদের ওপেনিং। তোমাকে ডল লাগছে, সরাসরি আরো বেশি সুন্দর লাগছে, ট্রাস্ট মি, সরাসরি আরো বেশি সুন্দর লাগছে। আর এটা আসবে হচ্ছে আমার পার্পল। ওয়াও, এটা ওয়াও না, এটা সুন্দর। নেক্সট এটা পরবো আপু, হ্যাঁ নেক্সট এটা পরবো বলেছি, ব্লাউজ বানাই পরবো এখন থেকে, আর ব্লাউজ ছাড়া না, কি বলেন?
আচ্ছা, এগুলো অরিজিনাল, আমরা নিজেরা ডিজাইন করে আনি।
ওকে, আর এটা আসবে একদম ঢাকায় জামদানির এনাদার একটা কালার, প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে।
এগুলো আপনি মানে সচরাচর পাবেন
আপু মনিরা তোমাকে সবচেয়ে সুন্দর লাগছে, thank you so much.
না। না, 4500 ছিল, আজকে আমাদের এই লাইভ
এগুলো আজকে আমাদের 500 টাকা ডিসকাউন্ট, আমরা সবাই আপনারা জানেন তাই না?
সরাসরি নিয়ে যাচ্ছে।
এই কালারটার সাথেও ব্লাউজের অংশ আছে, যেটা আমি পরা আছি, খেয়াল করে দেখেন, যেটা আমি পরা আছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে
আমাদের অনলাইন থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, আর অফলাইনে তো অফকোর্স পারবেন। এটা দেখেন, এই কালারটা কি সুন্দর না? এটা আরো বারবি বারবি কালার পরছি।
এটা আপনি পরছেন যে ওইটাই। হ্যাঁ, কিন্তু এক পিসই এখন।
ও এটা আমি, এটা এক পিসই আছে, এটা আমি নাকি অলরেডি পরেছি, থাক ওর দিকে আর চোখ না দিও। এক পিসই আছে, আজকে আবার 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে। যাদের লাগবে ফরচুন শপিং সেন্টারে লেভেল 2 তে শপ নাম্বার থাকছে হচ্ছে 48/F। ও মাই গড, এই কালারটাও আছে আজকে।
এগুলা 13 হাত, আলাদা ব্লাউজ আলাদা।
আজকে 500 টাকা ডিসকাউন্ট। আল্লাহ, ওয়াও, এটা কি সুন্দর, খেয়াল করেন তো এটা কি সুন্দর। সবাই বলছে আজকে সুন্দর লাগতেছে, সবাই বলছে। আমি আমার শাড়িটার আরো একটা সুন্দর কালার, আপনারা আজকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, আগামীকালকে শোরুমে আসলেও পাবেন। আচ্ছা, সবাই কোনটা?
সামনের হ্যাঁ,
এটা দেখাতে বলবো, ওইগুলো একটু দেখো।
আচ্ছা, আমাদের এখানে কি কি আছে, আচ্ছা আমাদের এই শোরুমে আরো কি কি পাবেন সেটাও দেখিয়ে দিই। এটা কি শাড়ি যেন দেখেন, এটা তো এক্সক্লুসিভ শাড়ি, জর্জেটের মধ্যে কাজ করা আইটেম।
এগুলো জর্জেটের মধ্যে আপু কাজ করা।
এগুলাতেও কি আজকে ডিসকাউন্ট?
হ্যাঁ
একদম, এগুলাতেও ডিসকাউন্ট থাকছে আজকে। তো যারা আপনারা আসতে পারছেন না, আগামীকালকে দিব আপনাদেরকে ডিসকাউন্ট, ঠিক আছে? এটার কালার্সটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ, ওয়াও, রেডটা সুন্দর, রেডটা সুন্দর, আর ম্যাজেন্ডাটাও অনেক নাইস।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটার চারটে কালার আছে, আমরা একটু দেখিয়ে দিই, বাট আজকে ওপেন আর করবো না। ওকে, কি কি আছে এটা আপনারা আগামীকালকে মালিবাগে, শান্তিনগরে আশেপাশে যারা যারা আছেন তারা হচ্ছে দেখে নেবেন। আপনি তো সব ধামাকা ধামাকা নিয়ে আসেন, আল্লাহ, thank you so much. Okay, এইবার কেউ এগুলো একটু নামাই দাও না।
এই যে সামনে, এই যে আপু এটা পরে আছে।
হ্যাঁ দেখাচ্ছি, এটা একটু পরে দেখাই। হ্যাঁ নামাই দাও।
আমার কাছে আমি ধরে কাপড় দেওয়া আমাদের সব রেগুলার ব্র্যান্ড।
হ্যাঁ তুমি ভিডিওটা নিয়ে। ও মাই গড, এই আইটেমটাও কিন্তু আমরা এখানে পাচ্ছি। এটার মনে হয় আমরা 7 থেকে 10টা কালার দেখিয়েছিলাম, আজকে কিন্তু এটা ডিসকাউন্টে যাবে। এটার কালার্স গুলো একটা একটা করে কালার্স গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নতুন নতুন সব কালার্স, আমরা অনলাইনে যা দেখিয়েছি তাই আপনাদের জন্য শোরুমে রেখেছি। খেয়াল করে দেখেন, আপনারা যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন ফ্যাশন বক্সের সাথে লাভ লাইক জয়েন হয়ে যান, লাভ লাইক দিয়ে। আর এগুলোও কিন্তু আজকে ডিসকাউন্টে আছে, সরাসরি শোরুম ভিজিট করে নেন। এই জন্যই বলেছিলাম এটা সরিয়ে রাখতে।
হ্যাঁ, এটা একবারই সরাই ফেলা।
আপু তোমার পরাগুলো কত?
ওই আন্টিকে বল।
আচ্ছা আমার পরাগুলোর প্রথমেই কালার দেখিয়ে দিয়েছি। আজকের এই লাইভ থেকে যারা নিবেন তারা 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। অ্যাজ আমাদের এটার প্রাইস আছে হচ্ছে 4500, আজকে কিনলে 4000 টাকায় পাচ্ছেন। ওকে, এরপরে কি দেখাবো? এবার এইগুলা দেখাই না, এবার এগুলো একটু নেটের মধ্যে গুলো দেখাই। আপনার পরাটা দেখান জোনাকি আপু। আল্লাহ, খুলবো আমার পরাটা?
এই যে আপনার, হ্যাঁ একটু দেখেন দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো একটু দেখাইনি।
ওনার ফটো হ্যাঁ খুলতে পারেন, এটা নাই।
আমার পরাটা আপু একটু আলাদা করেন। এই যে দেখেন, এই যে দেখেন দেখেন আপনাদের জন্য ফ্যাশন বক্স আরো কি নিয়ে আসছে।
এই যে আপু সামনে,
নাইস। আচ্ছা এটা হচ্ছে নেট ফ্যাব্রিক নাকি না?
হ্যাঁ নেটের
আচ্ছা ফ্যাব্রিকটা একটু বুঝে নেন। আল্লাহ, এটা কি সুন্দর এক্সক্লুসিভ শাড়ি। জানেনই তো এগুলা 10-15 হাজার টাকার নিচে পাওয়া যাবে না, বাট আপনারা শোরুম ভিজিট করবেন তাহলে বুঝতে পারবেন কত টাকায় দেওয়া হয়েছে আজকে ফ্যাশন বক্স থেকে। ফ্যাশন বক্স কিন্তু এগুলো লাইভ করেনি, শুধুমাত্র আপনাদের জন্য নতুন শোরুম উপলক্ষে এই কালেকশন গুলো ওরা আপনাদের জন্য রেডি করেছে, ঠিক আছে? এই আইটেমস গুলো কিন্তু ফ্যাশন বক্স আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এবার যেহেতু আমার শাড়িটা চাচ্ছে, তো আমি আমার শাড়িটা একটু দেখিয়ে
এখানেও আছে।
আমার হাতে দাও, তুমি এখানে দাঁড়াই।
দিই। হ্যাঁ আজকে কিন্তু যে কিনবেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
ব্লাউজটা কইটা
আচ্ছা আচ্ছা, সব আছে।
এখানেই ছিল, ওপেন করবো এমনি দেখিয়ে দিই।
কোনটা খুলতে হবে না, দেখাই দিলে হ্যাঁ।
এটার একটা ভালো করে রিলস করে নাও, তুমি সামনে আসো। আপু জামদানিগুলোর প্রাইস কত? আপু মনিরা, আমি যে শাড়িটা পরা আছি, হ্যাঁ আগে ভালো করে ক্লিয়ার হয়ে নেন। আমি যেটা পরা আছি এটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, ব্লাউজ পোর্শন সহকারে। মনে করেন এগুলো সব জায়গায় 6.5, 7.5, 8.5 করে সেল হয়, আমরা তো এমনিতেই অর্ধেক প্রাইসে দিচ্ছি। এই শাড়িটার আরো 6-7টা কালার আছে, আমি সুন্দর করে ব্লাউজ পোর্শন মেক করে তারপরে বানিয়েছি। আপনার যদি পছন্দ হয় আমার এই নিউ পিঙ্ক কালারটাই দেখে নেন কেমন হবে। এটা আজকে 500 টাকা ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে? এটার ছবি ভিডিওস আমি আপনাদেরকে আলাদা করে প্রোভাইড করে দিব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। এটার মূল্য ছিল 4500, আজকে গ্র্যান্ড ওপেনিং এর জন্য এটার মূল্য ব্লাউজ পিস সহকারে 4000 টাকা মাত্র, ঠিক আছে? চলো আমরা এবার বলে দিই, আরো দেখিয়ে দিই কি কি আছে। আপু তোমার পরার, আমার পরা গোল্ডেন কালারটা একটু দেখো, আছে? করে নাও। এই হচ্ছে আমার পরা গোল্ডেনটা, দেখেন সবাই তো গোল্ডেনটার উপরে ফিদা, আপু সাহসী করতে পারে নাই গোল্ডেনটা আমাকে দেওয়ার। হ্যাঁ বলছে, আমি বলেছিলাম সাদা শাড়ি দিতে, বলছিলাম যে আপু আমাকে একটা হোয়াইট দিয়ে, সে বলে আপু হোয়াইট কোনোটাই আমার কাছে এভেলেবেল নাই, আর যেটা যেটা আছে ওটা এত পিসেস নাই, আপনাকে দিলে তো অনেক পিস পরাতে হবে, মানে অনেক পিস থাকতে হবে। সো এটা দেখেন, this is the golden one. অসম্ভব সুন্দর শাড়িটা, খুলেই ফেললাম, শাড়িটা খুলেই ফেললাম, দেখেন। হ্যাঁ আমাদের ফ্যাশন বক্সের এই শোরুমটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা সরাসরি এসে দেখে নেবেন। এটার সাথে ব্লাউজ আছে, আজকে কিন্তু আমরা 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। ওকে, অনেক সুন্দর। আমার পরার আরেকটা কালার, আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, তোমার পরাটা কি গোল্ড কালার হবে? আমি দেখিয়ে দিয়েছি, আজকে 4000 টাকায় পাচ্ছি, আজকে 4000 টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে?
এখানে রাখো আম্মু।
ওকে, তো এই তো মোটামুটি। আচ্ছা আমি এবার কিছু কালারফুল জামদানি দেখিয়ে দিই। দেখেন আমাদের কিছু কালারিং জামদানি আছে, ব্লু, তারপরে হচ্ছে জাম, হ্যাঁ এছাড়াও হচ্ছে লাইট স্কাই, ডিফারেন্ট ডিফারেন্ট, যারা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারে চান, ওয়াও সবাই পছন্দ করছি মাশাআল্লাহ। এগুলোতে আজকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্সের ওপেনিং উপলক্ষে, ঠিক আছে? আরো যারা হোয়াইটের মধ্যে চান, লাইট পিঙ্কের মধ্যে চান, এগুলো একটু এক্সক্লুসিভ, দেখেন শাড়ি দেখলেই বুঝতে পারবেন। এই যে শাড়িটা দেখেন, এটা হোয়াইট, হ্যাঁ এগুলো একটু এক্সক্লুসিভ, বাট আজকে আপনারা শোরুম ভিজিট করেন তাহলেই হবে, আজকে না পারলে কালকে করেন, সমস্যা নেই। এই যে দেখেন, this is white one, এটা কি নাইস। হ্যাঁ এটা কত আছে?
আপু এগুলি আজকে সবই 4000 টাকা।
আচ্ছা এগুলো আজকে সব। আচ্ছা আমি একটু বাইরে থেকে দেখাই দিই, আমি একটু বাইরে থেকে দেখিয়ে দিই।
ফালাই দিছি। আমি একটু আমাদের অ্যাড্রেসটা একটু বুঝিয়ে দিই, বাইরে থেকে দেখাই দিই। এটা খুব জমজমাট একটা মার্কেট এবং বলতে পারেন খুব ইজি লোকেশন। ওই যে দেখেন, ওই যে আমাদের, সরি, এই যে জাস্ট এই দিকটা থেকে এন্ট্রি করবেন, হ্যাঁ, এই দিকটা থেকে ওই যে দেখেন পরিমণিকে দেখা যাচ্ছে, এই দিকটা থেকে হচ্ছে এন্ট্রি করে এই আমাদের ফ্যাশন বক্স, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন আমাদের ফ্যাশন বক্স, এইখানে হচ্ছে গিয়ে আমরা আছি, দেখেন, ঠিক আছে? সো ফুল স্টোরটা দেখিয়ে দিলাম এবং ওদের লোকেশনটা খুব ইজি হয়েছে, একদম জাস্ট এন্ট্রি করেই এইখানটাতে চিনতে খুব। আপু নতুন বউদের জন্য কিছু দেখান, নতুন বউদের জন্য ওরা আসলে এত ডেকোরেশন ওভাবে কমপ্লিট করে শেষ করতে পারেনি, মানে অনেক বেশি শাড়ি এখানে রাখতে পারেনি। তবে ওদের শোরুমে না থাকলেও আগামীকাল থেকে পাবেন। যেমন এটা দেখেন, এই যে এখানে সব কালারিং জামদানি দেখেন, এখানে সব কালারফুল। এই যে নতুন বউদের জন্য রেড, ঠিক আছে? এই যে অরেঞ্জ, ওয়ান টোনের অরেঞ্জ, ওকে। সো এগুলো সব হচ্ছে এক্সক্লুসিভ কালার্স গুলো এভেলেবেল আছে। আর নিউড কালার যারা আছেন তারাও পেয়ে যাবেন, এই যে দেখেন, ঠিক আছে? এই হচ্ছে আপনার এই সুন্দর শাড়িগুলো। Okay, so thank you so much. আজকের মতো লাইভ সেশনটা ডান, নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।